আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে তিন মাস বাইশ দিনের মতো একসঙ্গে জেলে ছিলাম। তো সকালে বা বিকেলে এই জেলখানার সামনে দিয়ে রাস্তা আছে, দুই সাইডে গাছ লাগানো আছে, হাঁটতাম। তো মাঝে মাঝেই তিনি হঠাৎ করে ঘুরে দাঁড়া বুকে হাত দিয়ে বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করেন। তো আমি বলতাম যে আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করুক। বলছে না না না, এত বড় দোয়া চাইনি, দুই রাকাত নামার জন্য আল্লাহ কবুল করে এই দোয়া করো। আমি ঘুরে ওই কথাটাই বলতাম, মানে সালাত যদি দুই রাকাত কবুল হয়ে যায় তাহলে অন্য আমলের জন্য আর দোয়া করা লাগবে না। হাদিস, কবিলা মিনহু সাইরু আমালি, যত আমল করেছে সব আমলই অটো কবুল পেয়ে যাবে, আর হজ্জের হিসাব হবে না। তো তিনি দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত একটা পত্র আমার কাছে পাঠাইছিলেন, জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত, এই বইটা পড়ে নয় পৃষ্ঠার পত্র লিখেছেন। শিরোনাম দিয়েছেন, ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনাম এই বাংলাদেশের মানুষকে বোঝানো যাচ্ছে না। এটা শুধু শিরোনাম না, এটা শুধু শিরোনাম না, এটা জাতি পরিবর্তনের স্লোগান একটা। আপনাকে স্বীকার করতেই হবে কথাটা। খুব বড় করে চিঠির উপর লিখছেন, ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। আপনার কাছে আজকে কিছু মনে হচ্ছে না, কিন্তু এটা শিরোনাম না, এটা হলো স্লোগান। এটা স্লোগান। কেন লিখলেন এটা আপনি কোনোদিন চিন্তা করেছেন? কিন্তু এই চিঠি যখন প্রকাশ পেয়ে গেল, শুনে আপনার ওজন নষ্ট হয়ে গেল, তাই না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি তো জেলখানায় যাওয়ার আগেই চিঠি আমার কাছে পাঠাইছেন। চোদ্দ সালে সাতই নভেম্বর গেছি আমি জেলে, আর পাঠাইছেন তেরো সালের পঁচিশে ডিসেম্বর, প্রায় এক বছর আগে না, এগারো মাস আগে। শুনেন, আপনারা হয়তো মনে করতে পারেন যে মুজাফফর জেলখানায় গিয়ে তার কাছ থেকে লিখে নিয়েছে, তাই না?
বুঝেন না কথা, তাই না? আমি কিন্তু জেলে গেছি আরো এগারো মাস পরে। এই চিন্তাটা করেন না, তার সাথে উনি দেখাই হয়নি। যেদিন সাক্ষাৎ হলো সকালে, গেলাম তার কাছে, সালাম দিলাম। আসলে চিনে না আমাকে, আমি চিনি। যে ছেলেটা নিয়ে গেছে উনি কিন্তু পাঠাইছে আমাকে নিয়ে আসার জন্য। আসছি আমি সন্ধ্যার সময়, পরের দিন সকালে পাঠাইছে, সালাম দিলাম। তো ওই ছেলে যখন বলছে যে স্যার ইনি হলেন muzaffar bin mohsin, আহ পট করে ঘুরে জোড়া ধরে বলছেন, আরে আমি তো মনে করছি ষাট সত্তর বছর বয়স, তাহলে চিনে না আমাকে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু আপনি এটা সহ্য করতে পারলেন না কেন? এই শিরোনামটা লিখে কি অন্যায় করেছেন তিনি? আমি কথা বলার উদ্দেশ্য কি জানেন? আপনারা আকীদায় ভুল সংশোধন করেন। কোথায় পালাচ্ছেন, কোথায় দৌড়াচ্ছেন আপনি? এই আকীদা নিয়ে মরবেন, লুকাতে পারবেন না। চার হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস, চার হাজার দুইশো তিরিশ নম্বর হাদিস ইবনু মাজাহ খুলবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা ইউবআসুন নাস আলা নিয়াতিহিম, প্রত্যেককে কিয়ামতের মাঠে উঠানো হবে তার নিয়াতের উপরে। আমার আকীদা আল্লাহ আরশের উপরে আছেন, আপনার আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান। দুইজনের আকীদা নিয়ে কিয়ামতের মাঠে উঠবেন, বিচার হবে কি এবার বলেন দেখি। একটা হলো তাওহীদি আকীদা, আর একটা হলো কুফরি আকীদা। আল্লাহ সম্পর্কে হিন্দুরাও আকীদা পোষণ করে, করে না? তো ওদেরটা সঠিক না কেন? ওদেরটা সঠিক না কেন? খ্রিস্টানরাও আকীদা পোষণ করে আল্লাহ সম্পর্কে। খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, আর মরিয়ম হলো আল্লাহর কি স্ত্রী। নাউজুবিল্লাহ। কেন এটা এটা ভালো আকীদা না এটা? তো ওদেরটা ভুল হলো কেন? ইহুদিরা বলে উজায়ের আল্লাহর বেটা, বলে না? ওদেরটা ঠিক না ভুল? ও তো আপনারটা, আপনি তো বিশ্বাস করেন আল্লাহ সর্বত্র বিরাজমান, এই নিয়াত নিয়ে উঠতে হবে আপনাকে। আপনার ভিতরে বিশ্বাস আছে, মারা গেলেন, সকল ক্ষমতার উৎস জনগণ। এই নিয়াত নিয়ে মারা গেলেন আপনি, আপনাকে এর উপরেই উঠানো হবে। আল্লাহর সাথে দেখা হওয়ার সৌভাগ্য হবে না আপনার।
জি।
আপনি মারা গেলেন কাফের অবস্থায়। এখন বলবেন আমাকে, কি বলেন? আমি পাঁচবার হজ করেছি, বিশ বার উমরা করেছি, মসজিদ করেছি। আমি বললাম দাপট দেখা লাভ নাই, মসজিদ দিয়ে কখনো জান্নাত হয় না। যদি তাই হতো, আপনি হলেন বেদাতি মসজিদের মুতল্লি, আর আব্দুল মুত্তালেব ছিল কাবার মুতল্লি।
হুম।
চলেনি, কাবার মুতাল্লি হয়ে জাহান্নাম ঠেকাতে পারেনি।
পারেনি।
আবু তালেব এত সৎ মানুষ, যতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতে কাজ করেছেন ওনার জীবদ্দশায়, আবু তালেব যতদিন বেঁচে ছিল ততদিন মুহাম্মাদের উপরে কেউ চোখ রাঙাতে পারেনি।
জি।
এইরকম নিরাপত্তা দিয়েছে। কাবার মুতাল্লি সারা পৃথিবীতে যত হাজি যেত হজ করতে, তাদেরকে আপ্যায়ন করাতো, কাবা ঘর তওয়াফ করত, সাফা মারওয়া সাই করত, আবু তালেব হজ করত, কিন্তু হজ তাকে ঠেকাতে পারেনি।
পারেনি।
সব ইবাদতই ছিল, ছিল না শুধু কি তাওহীদ।